একটি জঙ্গলে বাস করত একটি হিংস্র সাপ। সে জঙ্গলে যাই পেত তার সামনে সবাইকে কামড়ে দিত। জঙ্গলে যত প্রাণী ছিল সাপের জ্বালায় সবাই অতিষ্ঠ। সাপ যাকে কামড় দিত সেই মরে যেত। একদিন সকালবেলা জঙ্গলে যত পাখি আছে সবাই একসাথে হলো। কাকবন, জঙ্গলে যে হিংস্র সাপ থাকে তার ভয়ে তো আমরা ঘর থেকে বেরই হতে পারি না। যেই সামনে পড়ছে তাকেই কামড়ে দিচ্ছে আর সেই সাথে সাথে মারা যাচ্ছে। এটা তো একটা বিহিত করতে হয়। ঠিক বলেছ তুমি। জঙ্গলে এভাবে চলতে থাকলে আমাদের পাখিরা যে আর একটা থাকবে না, সব যে ওই সাপের কামড়ে মারা যাবে। এটার বিহিত তো অবশ্যই করতে হবে। তখন এদিক দিয়ে যাচ্ছিল একটি বাঘ। বাঘ সব পাখিকে একসাথে দেখে বলল, কি ব্যাপার, তোমরা সবাই একসাথে হয়েছ কেন? বাঘ মামা, আমাদের জঙ্গলে একটা হিংস্র সাপ থাকে, তার সামনে যেই পড়ছে তাকেই ধরে কামড়াচ্ছে আর সেই মারা যাচ্ছে। তুমি যদি কিছু একটা করতে পারো করে দিয়ে যাও না মামা। তোরা এভাবে একসাথে না বসে কয়জন মিলে সাপের কাছে যা, গিয়ে জিজ্ঞেস কর সাপ কেন এই বনে এত অত্যাচার করছে। বাঘ মামা, ভয়েতে সাপের সামনে কেউ যাবে না, আর সাপের সামনে যেই পড়ছে তাকেই কামড়ে দিচ্ছে। বুঝেছি, তোদের কারোই সাহস নেই সাপের সামনে যাওয়ার জন্য। ঠিক আছে, তোরা থাক, আমি যাচ্ছি সাপের কাছে। তারপর বাঘ চলল সাপের বাসার দিকে। বাঘ গিয়ে দেখলো সাপ তার বাসার মধ্যে বসে আছে। কি সাপ, তোমার গায়ে এত শক্তি বলে যাকে পাচ্ছ তাকেই কামড়ে দিচ্ছ আর সে সাথে সাথে মারা যাচ্ছে। তুমি তো জানো আমি হচ্ছি বাঘ, আমার গায়ে তোমার চাইতেও অনেক শক্তি। কই, আমি তো এই বনের কাউকে কিছু করিনি, কাউকে তো ধরে খাইনি, তাহলে তুমি এত অত্যাচার কেন করছো? বাঘের এসব কথা শুনে সাপ খুবই লজ্জা পেল। তখন বাঘকে সে প্রতিশ্রুতি দিল, ঠিক আছে বাঘ মামা, আমি তোমার কাছে ওয়াদা দিচ্ছি, এই বনের আমি কাউকে আর কোনো ক্ষতি করব না। তোমার এই কথাটা শুনে আমি খুবই খুশি হলাম। তোমার যদি খাবারের প্রয়োজন হয় তুমি নদীতে গিয়ে মাছ খেয়ে পেট ভরতে পারো। তুমি আর এই জঙ্গলের কোনো ক্ষতি করবে না। হ্যাঁ বাঘ মামা, তুমি নিশ্চিন্তে থাকো, এই বনে আমি আর কারোরই ক্ষতি করব না, এমনকি কাউকে ক্ষতি করতেও দিব না। তারপর বাঘ এখান থেকে চলে যায়।
তারপর প্রতিদিন সকালে সাপ নদীতে যায়, গিয়ে মাছ ধরে খায়। মাছ খাওয়া শেষ হলে সে আবারও তার বাসায় ফিরে আসে। এভাবেই অনেকদিন কেটে যায়। এইদিকে জঙ্গলে যত পাখি ছিল তারা মনে করছে সাপের বুঝি আর কোনো ক্ষমতা নেই, তাই সে আর কাউকে কামড়াচ্ছে না। জঙ্গলের পাখিরা সাপকে দেখে খুবই হাসাহাসি করতে থাকে আর সাপকে বলছে, কি সাপ, তুমি তো দেখছি একদম চুপচাপ হয়ে গেছো, তোমার কি শক্তি কমে গেছে? দেখছি কাউকে আর এখন কামড়াচ্ছ না। পাখিদের এমন কথা শুনে সাপ কোনো প্রতিকারই করলো না। সে চুপচাপ এখান থেকে তার বাসার দিকে চলে যায়। পরের দিন সকালবেলা সাপ যেদিকে যায়, যারই সামনে পড়ে সেই সাপের গায়ে ঢিল মারে, কিন্তু সাপ চুপচাপ এখান থেকে চলে যায়। আর এইদিকে পাখিরা বলাবলি করতে থাকে, এত দেখছি সাপ তো কোনো রিয়াকশনই নাই, তাহলে সাপের শক্তি একদমই কমে গেছে। আগের মতো যদি শক্তি থাকতো তাহলে আমাদের গাছে উঠে কামড়ে দিত। হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছ, সাপের গায়ের শক্তি একদমই কমে গেছে, তাই আর কাউকে কামড়াতেও পারছে না। পরের দিন সকালবেলা বাঘ সাপের বাসার সামনে দিয়ে যাচ্ছিল, আর তখন সাপ বাঘকে ডেকে বলল,
বাঘ মামা, আমি আগে বনের পাখিদের অত্যাচার করতাম, কিন্তু এখন আমাকে বনের পাখিরা সবাই অত্যাচার করছে। যেদিকে যাই তারা আমাকে দেখে ঢিল ছুড়ছে। বনের পাখিরা তোমাকে সবাই অত্যাচার করছে, কিন্তু তোমার যে রাগ আছে সেটা তো তুমি দেখাবে। সেটা দেখালে আর কোনো বনের পাখি তোমার উপরে অত্যাচার করবে না। তুমি একটা কথা মনে রেখো, তুমি যতই শক্তিশালী হও না কেন, তুমি যদি একদম চুপ থাকো তাহলে তোমার উপরে সবাই আক্রমণ করবে। এটা তুমি ঠিক কথা বলেছ বাঘ মামা। তাই তো দেখছি চুপ থাকার কারণে বনের পাখিরাও আমার উপরে ঢিল ছুঁড়ে মারে। এখন থেকে তোমাকে যেই ঢিল ছুঁড়ে মারবে, তোমার যে রাগ সেটা দেখাবে, তাহলে আর কোনোদিন তোমার উপরে ঢিল ছুঁড়ে মারবে না। বাঘ এসব কথা বলার পরে বনের কোনো পাখি আর সাপকে দেখে ঢিল ছুঁড়ে মারল না।